আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকের ভ্লগটা একদমই একটা ব্যতিক্রমী ভ্লগ, কারণ আজকের ভ্লগটাতে আমি দেখাবো বন্যার্তদের আমরা কিভাবে সাহায্য করছি বা কিভাবে তাদের জন্য ত্রাণ উঠাচ্ছি, কিভাবে কি করছি। এই তো মেজো ভাইয়ার আম্মু কিন্তু এখন কথা বলছে, কারণ মেজো ভাইয়া হচ্ছে মাত্র বাহির থেকে টাকা কালেকশন করে আসলো। আর আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে মানে টাকা উঠেছে। আর এই দেখেন, এইখানে হচ্ছে এলাকার সব মানুষরা এসে আমাদের বিল্ডিংয়ের নিচে ভাইয়াদের কাছে, মানে যারা যারা আছে, এসে হচ্ছে পুরান জামা কাপড় দিয়ে যাচ্ছে, বা যারা যে জামা পরবে না সেই সব জামা কাপড় দিয়ে যাচ্ছে। আর এখন হচ্ছে রাত বাজে প্রায় 11:30। এখন হচ্ছে এইসব জামা কাপড় আম্মুর যারা কাজ করে সেই আন্টিদেরকে নিয়ে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছে, কারণ এই জামা কাপড়গুলো ছেলেরা ভাঁজ করতে পারবে না, তাই আম্মু হচ্ছে আম্মুর মহিলাদেরকে দিয়ে কাজটা করে দিচ্ছে। ভাইয়ারা যেহেতু গতকালকে রওনা দিবে, তাই আম্মু হচ্ছে আজকে রাত্রেই সব জামা কাপড় সেট করে দিচ্ছে। আর এখানে হচ্ছে ভাইয়ারা টাকাগুলো গুনছে, একটু পরপর টাকা জমা হলেই হচ্ছে এসে এসে রেখে যায়।
ভালো মতো খাচ্ছি, ময়লা ইয়া দিস না, সিরা করো।
আর এখন বাজে হচ্ছে রাত 2টা। এখন এসে পড়লো হচ্ছে শুকনা খাবারগুলো। এই খাবারগুলো হচ্ছে প্যাকেট করা হবে সব কিছু। আর শুধু শুকনা খাবারের সাথে হচ্ছে পানিও যাবে। শুকনা খাবারের মধ্যে আছে মুড়ি, চিড়া, বিভিন্ন ধরনের মেডিসিন, আরও অনেক কিছুই আছে। এখন বাজে হচ্ছে দুপুর 1টা। আর কাজ শুরু হয়ে গিয়েছে সকাল 10টা থেকে। আম্মু আমাকে অনেকবার ডেকেছে, আমি ঘুম থেকে উঠতে পারিনি, তাই আমি হচ্ছে ঘুম থেকে ওঠার সাথে সাথে নিচে এসে পড়ি। আর নিচে এসে দেখি যে ভাইয়ারা, ভাইয়ার বন্ধুরা, মানে যারা যারা ছিল সবাই একসাথে কাজ করছে আর সব খাবার হচ্ছে প্যাকেট করছিল।
এক বস্তা হইব 25 25 25। চিড়া কয় কেজি? 2 কেজি না? হ্যাঁ, চিড়া 2 কেজি। 12 না। এই সবুজ ভাই, আপনি তো বসে আছেন, বিস্কিটটা একজন করে বলেন।
আসসালামু আলাইকুম।
এতদিন পরে তোমাদের ট্রাকগুলি গেছে গা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
100 হবে না? কত করে?
8-10 টাকা করে দেবো। হ্যাঁ।
শোনো আপু, আমার কথা শোনো। ব্যাগ আমরা নিয়ে এলাম।
যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছে তাই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছিল।
কি করছো তুমি?
কথা বলছি ও আমাকে।
কথা বলছে?
হুম।
কি কথা বলছে?
বলছি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। আল্লাহ, সত্যি তুমি এটা বলছো? হ্যাঁ।
কতজন কত কথা কয়, এই মানুষের কথার উত্তর দেওয়ার লেগেই এই কাজ করছে। আর তাতে কি হয়েছে? তুই তুই যেরকম আসো।
আর আম্মু হচ্ছে এখন মালটা কেটে নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে নিচে অনেকজন মিলে কাজ করছে, তাই আম্মু একটু পরপরই নিচে খাবার দিয়ে আসছে।
একটা সাবান, স্যালাইন, ম্যাসলাইট, নাপা।
দুধের প্যাকেট?
হ্যাঁ।
কেন?
বাচ্চাদের।
বাচ্চাদের ওই যে তোমার বুড়ারা তো খাইলো চিনি দিয়া, বাচ্চারা তো আর চিনি দেখাইলো না, একটু দুধ দিলে ভালো।
ও আমার একটু ন্যাপকিন।
এখানে প্যাকেট করে করে এখানে সাজাবো।
মুড়ি তো আগে
তারপর মুড়ি দাও। আচ্ছা দাও দাও দাও। আসেন আন্টি, আসেন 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 আসেন। দেখ দেখ।
না, তুমি মুড়ি দাও।
সিরিয়াল মতো করবো।
আচ্ছা সিরিয়াল মতো করো। হ্যাঁ দাও।
একটা প্যাকেট দাও।
ওষুধ
ওষুধ
তাহলে ভুল হইতো না। ধরেন এটা কি হইছে সব কমপ্লিট? কমপ্লিট। এটা কমপ্লিট, এটা কমপ্লিট। দাও আমি দাও।
কোনটা কমপ্লিট? না না, এটা কমপ্লিট হয় নাই।
এভাবে দাঁড়াও, এভাবে দাঁড়াও।
হ্যাঁ এটা কমপ্লিট হইছে, এটা দাও দাও দাও।
না, এটা কমপ্লিট হয় নাই।
হইছে হইছে।
মামুন, এটা এটা ইয়ে আছে, এটা বাকি।
লাইটার লাইটার
এ কোনটা পাইবো কোনটা পাইবো না, এটা মনে করে দিবে।
মামুন, এটা বাকি।
হ্যাঁ।
মনা
প্রথমে চিরা, তুমি এই সাইডে খাও। ওরা এই
এ মনা কই মনা?
আচ্ছা ওটা পরে আবার একটা প্যাকেট দিয়ে বাইর কইরা পরে আমরা, হ্যাঁ না আমাদের ইয়া তো রইছে, মোম রইছে আর খেজুর রইছে।
খেজুরের মোমবাতি আর কিছু না। ভাই সব কমপ্লিট।
আরে সিরিয়াল মতো দাঁড়ায় পাইবো না।
না ওই যে চেক করে দিয়েছি, আবার চেক করবো এটি।
আবার খুলে চেক করবেন? বাইর করে সব চেক করবেন নাকি?
আমার চেক করা যাবো না
বাইর করে চেক করবেন?
না না দেখলি তো চেক করবো।
এখন থেকে যেতে
এই খেজুর কেউ খায় না ভাই, কেউ খায় এটা হিসাব করা পরিমাণ মতো।
আর থাক থাক। হ্যাঁ, রায়নে চিকনে যাব।
আমরা দিয়েছিলাম হচ্ছে মুড়ি, চিড়া, চিনি, পানি, ওষুধের মধ্যে হচ্ছে স্যালাইন, তারপরে হচ্ছে মাথা ব্যথার ওষুধ, তারপরে হচ্ছে আরও যা যা ওষুধ লাগে সেই ওষুধগুলো, এরপরে হচ্ছে লাইটার, মোমবাতি, তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য গুঁড়া দুধ, আরও কী কী জানি দেওয়া হয়েছিল। আর এখন হচ্ছে রাত বাজে প্রায় 11:30। আর এখন কিন্তু সবাই মিলে সব কিছু ট্রাকের মধ্যে উঠাচ্ছে, কারণ 12:30 বা 1টার দিকে ওরা এখান থেকে বের হয়ে যাবে। তাই সবাই মিলে মানে যা যা প্যাকেট করা হয়েছিল এই 2-3 দিন ধরে যা যা রেডি করা হয়েছিল সব কিছু এখন ট্রাকে শুধু ভরে নিচ্ছে।
আমার শরীরের ক্যালসিয়াম কমে গেছে গা, ক্যালসিয়াম নাই,
হ্যাঁ,
ক্যালসিয়ামের প্রয়োজন।
না স্যালাইন কিছু ট্যাবলেট আছে কই?
এরপর যাবে, কাপড় যাবে। একটু চাপো, এই একটু চাপো সবাই, সবাই একটু চেপে আসো এদিকে।
সেদিক থেকে আমরা ওদিকে এখান থেকে দুইজন আমরা দুজনে।
হবে। এগুলো নিয়ে
আমি মারতে চাই, আমি মারি, আমি মারি। এটা দিল মারতে চাই। ভালো নাম লেখা আছে।
খানার উপরে দিছে কিলে? মাইকটা বন্ধ করে দে, মাইকটা বন্ধ করে দে।
এই বস্তার বেড়া বই থাকতো, এই বস্তার উপরে মাইরে বস্তার।
আমি
দাঁড়াও, পাঁচটা পানি।
যাবা না গেলে আমি যাই, সমস্যা নাই, যেখানে একজন যাও। তাহলে আমি আমার ফোনটা চার্জ দিতে তো, আমার ফোন চার্জ নাই। আমার ফোন চার্জ তাড়াতাড়ি দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। আরে বলছি না গেলে আমি সমস্যা নাই, তুমি চিন্তা করো।
আরে এমনি তো
এই যে
জারিফ সরো, জারিফ।
আমনে ছবি কিলে ইয়ে দেবে।
এটি পড়ার টাইম পাবে না, আমি পড়ার টাইম পাবে না। পোলা বাহিনী কি করতে জানেন? এ জামা মানে ওই যে সুইমিং যে ড্রেসগুলো আছে না,
আম্মু ব্যাগটা ধরো, আম্মু ব্যাগটা ধরো, আম্মু ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো। আর এখন হচ্ছে মসজিদের হুজুর, মানে মসজিদের যে ইমাম হুজুর আছে সে একটা দোয়া পড়াবে, মানে যারা যাচ্ছে, যতজন যাচ্ছে সবাই যেন ভালোভাবে আসে, সবাই যেন সহি সালামতে যেতে পারে বা আবার যেন সহি সালামতে ফিরে আসতে পারে। আর ওইখানের বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও যেন ধৈর্য ধারণ করতে পারে। আরও সব কিছু মিলিয়ে হুজুর এখন একটা দোয়া পড়াবে।
একজন আসতেছে।
আজকের পর্যন্ত আমাদের কাজ এইটুকুই ছিল। এখন হচ্ছে বাকি কাজ হচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে, মানে নোয়াখালীর দিকে গিয়ে করবে। আর ভাইয়ারাও এখন বের হয়ে যাচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। দোয়া করি ভাইয়ারা আর যারা যারা আছে সবাই যেন সহি সালামতে আবার আসতে পারে। আর মেজো ভাইয়ার যাওয়ার কথা ছিল না, কিন্তু মেজো ভাইয়াকে টান দিয়ে ট্রাকের মধ্যে উঠিয়ে নিয়ে গেছে। মেজো ভাই কিন্তু একদমই রেডি না, মানে মেজো ভাইয়া হচ্ছে এতদিন কাজ করে করে একদমই অসুস্থ হয়ে গিয়েছে, যার কারণে ওরই যাওয়ার কথা ছিল। পরে হচ্ছে প্ল্যান চেঞ্জ করে বড় ভাইয়াকে বলে যে বড় ভাই মানে অপু ভাইয়া তুমি যাও, আমি থাকি। কিন্তু কেউই হচ্ছে মেজো ভাইয়াকে না নিয়ে যেতে রাজি হচ্ছিল না, মানে মেজো ভাইয়াকে যেতেই হবে। পরে একটা পর্যায়ে যখন ট্রাকটা ছেড়ে দিব অমন টাইমে হচ্ছে আমাদের মসজিদে বড় হুজুর মানে জাকির মামা হচ্ছে মেজো ভাইয়াকে টান দিয়ে গাড়িতে উঠিয়ে ফেলে। মেজো ভাই একদমই রেডি ছিল না, মেজো ভাই জামা কাপড় নিয়ে যায়নি, ফোনেও চার্জ ছিল না, এইভাবেই চলে যায়। আর ওই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।